বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে এখন উদ্বাস্তু হিসেবে আছেন। তিনি এবং তার বোন শেখ রেহানা দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে রয়েছেন। এমন সংবাদই ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ এবং ভারতীয় মিডিয়ায় এবং রাজনৈতিক মহলে। কারণ হিসেবে বলা হচ্ছে, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে চুক্তি রয়েছে, সে অনুযায়ী কূটনৈতিক পাসপোর্টধারী কোনো ব্যক্তি ভারতে বিনা ভিসায় 45 দিন থাকতে পারেন। সেই হিসেবে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থাকার মেয়াদ 45 দিন পেরিয়ে গেছে গতকাল। অর্থাৎ আজ 20 সেপ্টেম্বর থেকে তিনি সেখানে উদ্বাস্তু হিসেবেই আছেন বলে ধরে নিচ্ছেন অনেকে। কেননা ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক স্ট্যাটাস কিংবা তিনি কী স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন সে বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। এ কারণেই সকলে মনে করছেন তিনি উদ্বাস্তু হিসেবে আছেন কিংবা রাজনৈতিক আশ্রয়ও তিনি পেতে পারেন। কারণ ভারত অতীতে এরকম কয়েকজন রাজনৈতিক ব্যক্তিকে তাদের দেশে থাকার অনুমতি দিয়েছে। বিশেষ করে তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামাকে তারা বিশেষ বিবেচনায় রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারতে থাকার জন্য। এ কারণে ধারণা করা হচ্ছে, ভারতের দীর্ঘদিনের মিত্র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একই প্রক্রিয়ায় ভারতে থাকার অনুমতি পেতে পারেন। যদিও বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, তার আলোকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে মিডিয়ার সামনে বলা হয়েছিল তাকে তারা ফেরত চাইতে পারে। যদিও আনুষ্ঠানিকভাবে ভারত সরকারের কাছে এ ধরনের কোনো প্রস্তাব যায়নি বলে ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। হাসিনার উদ্ধৃতি হিসেবে উল্লেখ করা বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে গণমাধ্যমকে সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছিলেন, শেখ হাসিনাকে ভারতে থাকতে হলে চুপ করে থাকতে হবে, তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে জনগণের সামনে বিচারও করার হুঁশিয়ারি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যে চুক্তি রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, সেই চুক্তি বলে বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। এ বিষয়ে বলেছেন হিন্দুস্তান টাইমসে এক নিবন্ধে ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির জিন্দাল গ্লোবাল ল স্কুলের অধ্যাপক প্রভাস রঞ্জন। তিনি লিখেছেন, ভারতের প্রত্যর্পণ আইন 1962 ছাড়াও হাসিনার সরকারের সঙ্গে 2013 সালে করা বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তিও বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। 1962 সালের প্রত্যর্পণ আইনের 12(2) ধারা এবং বাংলাদেশ ভারতের প্রত্যর্পণ চুক্তির শর্তগুলোও হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে উঠছে।
এছাড়া শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশে যে 2013 সালের চুক্তির উপর নির্ভর করতে পারে, তবে অভিযুক্তদের প্রত্যর্পণ ত্বরান্বিত করার জন্য 2016 সালে অপরাধ প্রমাণের শেয়ার করার প্রয়োজনীয়তা বাতিল করা হয়, যে কারণে বাংলাদেশের এ ধরনের অনুরোধ এর ক্ষেত্রে হাসিনাকে হস্তান্তর করার আইনি বাধ্যবাধকতা রয়েছে ভারতের। তবে কয়েকটি ক্ষেত্রে সেখানে আইনে আবার বলা হয়েছে ভারত চাইলে সেটি প্রত্যাখ্যানও করতে পারে, সেই অনুরোধ প্রত্যাখ্যানও করতে পারে। তবে যেহেতু আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা জানানো হয়নি, সেক্ষেত্রে ভারত কিছুটা স্বস্তিতে আছে। তবে ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কী স্ট্যাটাস সেটি নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে এবং সে কারণেই বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক মহল মনে করছে তিনি সেখানে উদ্বাস্তু হিসেবে আছেন কিংবা রাজনৈতিক আশ্রয়ে আছেন। Sarwar Hossain, Top News, London.